অলিদের অলি তুমি গাউসুল আজম জিলানি, অলিদের অলি তুমি গাউসুল আজম জিলানি। বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। অলিদের অলি তুমি গাউসুল আজম জিলানি, অলিদের অলি তুমি গাউসুল আজম জিলানি। বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, আয় হায় বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলাম ফাতেমার নয়ন মনি। বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলাম ফাতেমার নয়ন মনি। একবার দিদার দেখাও তুমি অগ গাউসে সামদানি, একবার দিদার দেখাও তুমি অগ গাউসে সামদানি। বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত অলিদের কাঁধে তোমারই কদম। গাউস তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত অলিদের কাঁধে তোমারই কদম। ওয়ালিউল্লাহ বলে গাউস দাও তোমার নজর খানি, ওয়ালিউল্লাহ বলে গাউস দাও তোমার নজর খানি। বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, আয় হায় বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। মুর্শিদ আমার আল্লাহর ওলি, তরিকতের নিশানুরে তাহার বাড়ি। আয়রে মুর্শিদ আমার আল্লাহর ওলি, তরিকতের নিশানুরে তাহার বাড়ি। সেইখানেতে পাবো আল্লাহ পাবো দয়াল নবীজি, সেইখানেতে পাবো আল্লাহ পাবো দয়াল নবীজি। বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, আহা বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। অলিদের অলি তুমি গাউসুল আজম জিলানি, অলিদের অলি তুমি গাউসুল আজম জিলানি। বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি।